ছবিটা নেবো।
তোলো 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 তোলো।
हाँ, गुंडा बनने आ गया।
ও গুন্ডার গুন্ডার মাছ। বুঝলে?
হুম।
আপনারা ব্যাকে যে পাস পুকুরটি দেখতে পাচ্ছেন এটি কাজলাগর দীঘি। 18/8/2024 এখানে পাস শুরু হয়েছিল। বর্তমানে পাসের মূল্য 3000 টাকা করা হয়েছে। চারখানা করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। কলকাতা দীঘা রুটে বাজকুল নেমে টোটোতে 10 মিনিট, কাজলাগড় হাই স্কুলের পাশে এই পুকুরটি অবস্থিত। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে বিশদে এই দিঘি সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। প্রথম দিন মাছ সেইভাবে খায়নি, ফলে যে সমস্ত শিকারীরা এসেছিলেন তাদেরকে 22 তারিখে 500 টাকার বিনিময়ে মাছ ধরতে দেওয়া হয়। দ্বিতীয় দিনেও টুকটাক মাছ খেয়েছে, ফলে মালিক মাছের অবস্থা কী আছে দেখার জন্য 26 তারিখে জাল করেন এবং জালের ভিডিও আমি এই ভিডিওরই শেষের অংশে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে কী জাতীয় মাছ আছে।
কত বড় হবে রে?
আগামী রবিবার ১লা সেপ্টেম্বর পুকুরটি খোলা আছে। বর্তমানে পাশের মূল্য 3000 টাকা করা হয়েছে 3500 টাকার বদলে। আপাতত বাকি নিয়ম যা ছিল সব একই আছে, লটারি হবে এবং তার পাশাপাশি এই পুকুরে বর্তমানে কি পরিস্থিতি আছে জাল দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর শিকারীদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা অবশ্যই পুকুর সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখে শুনে জেনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর এই ভিডিও শেষের অংশেই আমি এই পুকুরের যে নিয়মাবলী সংক্রান্ত আমার পোস্টটি আছে সেটিকেও তুলে ধরবো, আপনারা সেখানে একবার দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন এখানে কি কি ধরনের নিয়ম কানুন আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আরে একসঙ্গে তিনটিয়া নাকি রে? হুম হুম। তুমি।
এটা রূপচন্দ্রা নাকি রে? এটা কিটা রে ও? এটা আর তুই যেটা করুটু তাবুদা
তিন লোকের তিনটে তিন রকম ঠিকই আছে।
তিনজনে মারলো, তিনজনে মারলো।
রূপচাঁদ মানে বড়,
না, এ ঘুরেছে, তারপর সে ঘুরেছে, তারপর সে ঘুরেছে।
চলতাম দিঘিতে নেই।
তিনজনে মারলো। আবার এগুলোকে মারিয়েছে, এগুলোকে হচ্ছে রূপচাঁদ। আবার এর কি মাছ?
একটু করে জাল ফুলিয়ে আছে। দেখ মুখ দেখ, ও তখন ধরে মাছটাকে ধরে রেখে দিচ্ছি।
যাবে
জাল দিয়ে ঘষিস না রে, লালাটা কাটে বেরে। তুল পুরাটা তুলবো তো ছবিটা লুবো।
চলো তোলো তোলো তোলো।
गुंडा बनने आ गया।
ও গুন্ডার গুন্ডার মাছটা।
হুম,
পাইছে। হ্যাঁ পাইছি।
ও পালিয়ে যাবে, পালিয়ে যাবে, হাতে নাও, পালিয়ে যাবে।
ধরা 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 ধর।
ও যাও বাঁচে, দেখ তুল দেখি করছি মাছ তুল, কোলে করে তুলতে পারবো না মাছটাকে।
বারকা মাছ বারকা, সব মাছকে জালে ঢুকাতে, মাছগুলোকে বার কি দিলে কাজ চুকে যায়। পিছনু সে জালের পিছনু জল মারো। আরে বড় গা জালে ফিকি না করছে, একটা করে ধরে পাল্টা, সব তার মুখ ধরে দাঁড়িয়ে একটা করে মাছ পাল্টি দেবো, বড় গা ধরে ফটাফট পাল্টি দেবো কি? বড় কাতলা আছে? হ্যাঁ, বড় কাতলাটা কোলে তুলে আমাদেরকে ঘুরবো একজন।
আর বড় সিলভারটা ঘুরবো। কাতলা না, কাতলা না, সিলভারটা।
হ্যাঁ দেখাও, এদিকে এদিকে ঘুরো। হ্যাঁ উল্টাও, আরো একটা আছে, উল্টাও। সর এদিকে।
বাস বাস।
হাঁড়িতে জালের মূল্য গা দেখা ছাড়িব, হাঁড়িতে রাখো। কি যে ছাড়া ছাড়িবে কি? ট্যাংরা বারকা এই হাঁড়িলে তাহলে
হাত কেটে আরে চপড়া দিয়ে না
তখন হাঁড়িতে রাখ, সে হাঁড়িতে রাখ, পিছনে হাঁড়ি আছে। আর পেপার কাকে ব্যাগ উপরে ফিট।
ওর ভিতরে মাথা ঢুকে সব ফুটে যাবে।
আস্তে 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 ওরকম, ব্যাস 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 ব্যাস, বাড়ি যাও বাড়ি যাও, যে যাতে যাও। বড় সিলভার আছে ভিতরে, বড় কাতলাটাকে বার দিতে হবে, কাতলাটাকে রাখা যাবে না। পেটে হাত ঢুকি দিয়ে ফিকে দু মাথার উপর দিয়ে।
টাকা একটু সরকার, তারপরে ঢেলে একবার ঢেলে দিবি।
ওই তো হাঁড়িতে ঢেলে লুবি তো।
পড়ে যাবি।
দেখ দেখ মাছ ঘুরছে দেখ।
সাহস দেখ।
দেখি ছাড়
দেখ, ধর, ধর,
নেট ধরে গুজরি যায় বাকি দিয়ে
ছোট মাছ একটা দাও না ঘুরিয়ে, ছোট মাছ একটা ঘুরিয়ে দাও না।
হ্যাঁ ফেলা,
হাত ধরে রাখবো, নাহলে পড়ে গেল।
কোনো মাছ লুবুনি।
আরে দুটা ফুটা লইছ ঠিক করি সেখানে মাছ
খুঁটা লেইছি দাঁড়াকে যাইছে তো, প্রদীপ যাইছে মনে হয়।
হাওড়া যাইছে তো।
খুঁটা নেই।
তাহলে
মোরে মাছ খাই দেয়।
হ্যাঁ সিজে দুটা পড়ে আছে নানটুকে হামলা।
ও ললিতা আইসবানি আইসবানি। হ্যাঁ ও সব মাছটা নিয়ে পেয়েছে তাতে করে।
লে ঘুর। হ্যাঁ একটা বাড়ি গেল তো বড়, 10 কিলো আরো হবে, একটা বাড়ি বালিছে।
মালটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ কত বড় হবে গাংরি? হ্যাঁ ঠিক আছে। হুম ও কোচা ভেটকি আইলে আসতে পারে। মুল্লা তুলনি, মুল্লা ওই জালে নিয়ে যে ঢালো। না না মুল্লা তুলে যাবে না, তুলে মরে যাবে, ব্যাগে কাটে।
চলো চলো জাল নিয়ে চলো, এবার জাল নিয়ে চলো।
তুমি চিকচিকাটা দাও উপরে।
আরে মিনার কাপটা বার কিছু বারকা সিলভার বারকা। আরে ল্যাস ধরে পারবো নি মাছকে। কত হবে রে? 30 কিলো হবে। হ্যাঁ, তাই ঘুরা এদিকে আমার দিকে দেখি। ও এদিকে লিয়া রে, দেখতে পাইনি।
কাঁদে কি তুমি কি কাঁদে একবার ছোট্ট মারলো।
এটা বড়। হ্যাঁ
দিচ্ছি তো দেখ, এই তো মিনার আসছে তো।
হ্যাঁ, মিনার কাপ আছে। ওকে কোলে এই যে একটা বড় কাতলা আছে, কোলে তুল, কোলে কোলে।
তুলে তুলে এদিকে ঘুর।
আরে সব নতুন টাকা ব্যাগ হাত পা ঘুরি ঘুরে দাঁড়িয়ে যাচ্ছে। আরে ওরকম ল্যাস ধরি না মারবে গুতা। দাঁড়া ফেলিবুনি আমার দিকে ঘুরিব।
আছে বড় কাতলাটা ছিঁড়ে পাইছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে শান্ত করা, নাইলে ব্যাগ ছিঁড়িয়ে দিবে কিন্তু।
ওলা নামি না।
আরে বদমাসটা তো মঙ্গল।
ও দাঁড়াও, হলানি।
তা তুই ওটি জালটা ধরলে দাঁড়িয়ে আছিস কেন? তুই অন্য কাউকে ধরা। দাও হাঁড়ি দাও।
হাত কাটে দিছে আমার। হাত কাটে দিছে। রূপচাঁদ। হ্যাঁ। আরে বকবি এখনো না।
এলে হাঁড়িলে পেটে হাত দিয়ে ফিকে দে।
আরে পেপার গা উঠি নিচে ফেলাইনি, উপরে ফিকে দে।
ক্যামেরা কর।
মুখের হাত দে।